আসলে কপাল বেশি খারাপ হলে যাওয়া হয় আর কি। ভাইরে ভাই, কি ছিল এটা? এটা দেখার পর আমরা প্রায় 10 মিনিট হেসেছি, আর কিছু পেল না। তাই বলে গরুর সাথে বউয়ের সাথে জামাই যখন হিরোগিরি দেখায়। জীবনে যা কিছুই করো না কেন, বউয়ের সাথে হিরোগিরি দেখাইতে আইসো না। Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? আমাদের আজকের ভিডিওতে কথা হবে অস্থির বাঙালি পার্ট 13। আপনি হয়তো ইতিমধ্যে বাঙালি এতো অস্থির কেনো অনেক ভিডিও দেখে ফেলছেন, কিন্তু আপনি কি আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন? না দেখলে অবশ্যই দেখেন, কেননা বাজারে সেরা ভিডিও মানিয়ে হচ্ছে আপনি হাসতে বাধ্য। বাঙালি মানিয়ে অস্থির কিছু। আমাদের চ্যানেলটা শুধু আপনাদের জন্য, আর আপনাদের হাসানোই আমার একমাত্র উদ্দেশ্য, তাই ভিডিও কিন্তু মিস করবেন না। আচ্ছা একটা কথা বলেন তো, ভিডিও দেখেন ভালো কথা, কিন্তু সাবস্ক্রাইব কেন করেন না? প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন না। সো আর দেরি না করে মূল ভিডিও শুরু করে।
ये ले बेटा।
मम्मी ये मेरा दोस्त है।
आंटी नमस्ते।
नमस्ते बेटा, नमस्ते। बेटा आपको भी भूख लगी है?
हाँ आंटी थोड़ी सी।
तो बेटा घर से खा के आया करो ना।
लोगों ने गरीबी देखी है।
আরে কি অপমানটাই না করলো, সে আরো ভাবছিল খাবে। তারপর দেখবেন প্রেমিক যখন প্রপোজ করে।
এই শুনছো?
হ্যাঁ।
I love you. কি হলো, উত্তর দিয়ে যাও।
আজ থেকে তোমার নাড়ানো বন্ধ।
আরে বাইরে হেঁটে কি বললো, তোমাদের কি লজ্জা শরম কিছু নাই? তাই বলে সবার সামনে বলবা।
আব্বা।
কিরে খালা লিখা?
ওই যে তারা কি খাইতাছে?
ওরা খায় চা।
না আমি চাবো না, তুমি চাও।
ওরা খায় চা।
আমি কে লেগে যাবো, তুমি চাও।
ওরে বাবা রে, ওরা খায় চা।
আচ্ছা একবার দেখো, এই এলাকার লোকজন তোমারে চিনে, আমারে কেউ চিনে না। আমি চাইলে হবো, তুমি চাও।
এলে তোরা আনতে চাইছিলাম না, এ তোর মা আবরটারে লগে আমার লগে দিছে। এখন কথা কিছু বুঝতেছে না, আমি বারবার কইতেছি ওরা খায় চা।
আমি চাইতে পারবো না, তুমি যাও।
ফালা ফালা, ওরা খায় চা।
আমি যাবো না, তুমি যাও।
মাথা খারাপ হয়ে গেছে, আর কবার কমো। আরে বাবা রে, ওরা যেটা খাইতেছে ওটা চা।
না আমি চাইতে পারবো না, তুমি যাও।
কি রে?
তুমি যাও, আমি যাবো না।
তোরা কি বান্দরে কামড় দিছে লাফাসকা?
তুমি কাউকে আমি চাই।
এলাকি তোরে আনতাম চাইছিলাম না, হালার পোহালা ওরা খাই চা। অস্থির ছিল কিন্তু কথাগুলো। হুজুর যখন সালামের উত্তর দিয়ে বিপদে পড়ে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ তোরে বরকত দেখ।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, খুদা তোরে বরকত দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগে যদি জানতো হুজুর যে এই বিপদে পড়বে সে জীবনে উত্তর দিত না।
আচ্ছা, আপনার বউ বলতেছে আপনার ঘর করবে না।
না, আমার ঘর করতো না। ঘরটা দিছি আমি 1,50,000 টাকা ঘর দিছি, সেই ঘর করতো না। হ্যাঁ, আমাদের কিরম রাখটা উঠাই না।
এত টাকার ঘর করবে না। তারপরে কি করলেন?
পরে ভাই আরো 50,000 টাকা বউ দূরে দেন, বাপ মা আশা করে বিয়া করাইছে, আরো 50,000 টাকা আইনা দিলাম বারিন্দা, ঘর দহন করতো না, তুই বারিন্দা কর।
আচ্ছা, ঘর করবে না তাই বারিন্দা বানায় দিছে।
বারিন্দা বানায় দিছি, তাও ভাই মন পাইতাছি না, তাও মানে
আসলে 50,000 টাকার ঘর দিছে, সে নাকি ঘর করতো না, এটা কোনো কথা? মেয়েরা যেভাবে tiktok করে। মানতে হবে ভাই, সে আসলে প্রতিবন্ধী।
বিদেশে সবাই বাংলাদেশের উন্নয়ন দেখে সবসময় জিজ্ঞেস করে, আমাকে তো জিজ্ঞেস করে যে আপনার ম্যাজিকটা কি? তাহলে ম্যাজিক কিছু নাই এখানে।
হ্যাঁ, তারা ঠিক বলছে। আপনি কি ম্যাজিক জানেন সেটা বলেন তো। এত উন্নয়ন কিভাবে করেন? জামাইবু যখন হানিমুনে যাবে।
বেবি, হানিমুনে গ্রিস নিয়ে যাবে?
আমি তো ভাবছিলাম থুতু দিয়ে কাজ চালিয়ে দেবো।
আরে বাইরে হে কি বলেছে এসব? এখন দেখবেন মহিলাদের বুদ্ধি কোথায় থাকে।
আপনি এমন আমারে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন কেন? হ্যাঁ, আমি কিন্তু আপনার নাম্বার পুলিশের কাছে দিয়ে দিমু।
কি হইছে গো?
আর বইলো না, একটা নাম্বার থেকে বারবার কল দিয়ে অনেক ডিস্টার্ব করতেছে।
তাহলে ওই নাম্বারটা ব্লক করে দাও।
আরে নাম্বার ব্লক করে দেখছি, উনি আমার বিভিন্ন নাম্বার থেকে কল দেয় এখন। আচ্ছা একটা কাজ করো, তুমি আমার একটা নতুন সিম আইনা দাও, আমি এই সিমটা চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা, আমি তোমার জন্য নতুন সিম আনতাছি। ওকে, মোবাইলটা দাও।
নাও।
এই নাও মোবাইল। এবার ঠিক আছে?
কিসের ঠিক আছে? দাঁড়াও, একটা কাজ বাকি আছে। হ্যালো, আমি সেই যাকে আপনি প্রতিদিন কল দিয়ে ডিস্টার্ব করেন। এইটা আমার নতুন নাম্বার, এখন কল দিয়ে ডিস্টার্ব করে দেখান।
এইবার দেখি উনি আমার ডেইলি কল দিয়ে কেমনে ডিস্টার্ব করে। একটু বুদ্ধি না থাকলে চলা যায় না।
আপনি মানেন আর না মানেন, মহিলাদের বুদ্ধি কিন্তু মারা খাওয়া মার্কাই। মেকআপ তুমি ধন্য মেয়েদের কালো থেকে সাদা করার জন্য। কি বুঝলা, বলে মেয়েদের সামনে এই কাজ করো না, তা না হলে প্রস্তাব কিন্তু।
তোমাকে নাকি একজন এই কদিন আগে প্রচন্ড কেলিয়েছে। কাকে? আমাকে প্রচন্ড কেলিয়েছে? কার সাহস আছে এরকম? হালকা কেলিয়েছে। দেখ, চাইলে তো আমি ওকে মারতে পারতাম, কিন্তু জাস্ট ছেড়ে দিলাম, কিছু করতে পারবো না বলে। রাত যদি মার চলতো না, কেউ চিনতে পারতো না আমাকে।
হ্যাঁ, সে যদি মারতো তাকে কেউ চিনতেই পারতো না, কারণ তার চেহারাটাই নষ্ট করে ফেলতো। এখন দেখবেন বাবার ভালোবাসা। হ্যাঁ, বাবারা এমনই হয়।
আম্মা,
কি হইছে?
পাশে বাসার আন্টির মির্কি বেড়াম উঠছে।
কেমনে?
এটা দেখার পর আমি হাসতে হাসতে কতক্ষণের জন্য উগান্ডায় চলে গেছিলাম। সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দিন।